কলকাতা শহরে একদিন শীতকালের সকালে হাওড়া ব্রিজে একদিন হলুদ ট্যাক্সিতে উঠে উনি পেছনে একটা সুন্দর গান রিল বানিয়ে ছাড়লেন যে আমি শুনেছি সেদিন তুমি, সাথে হলুদ ট্যাক্সি নস্টালজিয়া মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন। আমরাও গদগদ হয়ে উঠলাম। কিন্তু আমরা আমাদের দায়িত্ব কবে পালন করেছি হলুদ ট্যাক্সির প্রতি?
হারানো সুরে হলুদ ট্যাক্সি, আলোচনায় শহর কলকাতা। কলকাতার অন্যতম ঐতিহ্য হলুদ ট্যাক্সি। বহু বছরের এই আকর্ষণ আজ বিলুপ্তির পথে। পরিবেশের স্বাস্থ্য এবং নাগরিক আধুনিকীকরণের কথা মাথায় রেখে পনেরো বছরের বেশি পুরনো প্রায় দু হাজার পাঁচশো ট্যাক্সিকে রাস্তায় নামার অযোগ্য ঘোষণা করা হয়েছে সরকারি তরফে। এই প্রেক্ষাপটে সেই সমস্যার উপায় খুঁজতে আসরে নামেন গীতিকার, লেখক, কবি এবং আবৃত্তিকার ঝর্ণা ভট্টাচার্য। আই কমিউনিকেশনসের সহযোগিতায় হারানো সুরে হলুদ ট্যাক্সি নামে এক আলোচনা সভার আয়োজন করেন তিনি। ঝর্ণা ভট্টাচার্যের পাশাপাশি এই আলোচনা সভায় অংশ নেন শান্তি দাস আইপিএস, অতিরিক্ত পুলিশ সুপার এবং পশ্চিমবঙ্গের রাজ্যপালের এডিসি জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, সিনিয়র আইনজীবী কলকাতা হাইকোর্ট দেবপ্রতিম দাশগুপ্ত, চলচ্চিত্র পরিচালক, লেখক ও অভিনেতা শতরূপ ঘোষ, রাজনৈতিক কর্মী Soumyajit Mahapatra, adviser I communications Sujoy Rudra, অভিনেতা পরিচালক, গীতিকার, সুরকার ও গায়ক অনুভব মাইতি, সাংবাদিকতা বিভাগের ছাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং সৈয়দ রহিম নবী, প্রাক্তন ভারতীয় ফুটবলার। হলুদ ট্যাক্সির দীর্ঘস্থায়ী ঐতিহ্য এবং সরকারের সিদ্ধান্তের আগামী প্রভাব নিয়ে বক্তারা তাদের মতামত ভাগ করে নেন। তারা এই সাংস্কৃতিক প্রতীক সংরক্ষণের গুরুত্ব, ট্যাক্সি ব্যবসার সঙ্গে জড়িতদের জীবিকা রক্ষার প্রয়োজনীয়তা এবং আধুনিকীকরণের সঙ্গে ঐতিহ্য সংরক্ষণের ভারসাম্য রক্ষার বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। হলুদ ট্যাক্সি চালক এবং যাত্রীদের ব্যক্তিগত কিছু গল্প ও অভিজ্ঞতাগুলিও তুলে ধরা হয় এই অনুষ্ঠানে।
দোসান কিছুদিন আগেই কলকাতায় এলেন, উনি প্রাইভেট জেট করে এলেন, তার কোটি টাকার প্রাইভেট গাড়ি চড়ে এলেন কলকাতা শহরে। একদিন শীতকালের সকালে হাওড়া ব্রিজে একদিন হলুদ ট্যাক্সিতে উঠে উনি পেছনে একটা সুন্দর গান রিল বানিয়ে ছাড়লেন যে আমি শুনেছি সেদিন তুমি, সাথে হলুদ ট্যাক্সি নস্টালজিয়া মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন। আমরাও গদগদ হয়ে উঠলাম। কিন্তু আমরা আমাদের দায়িত্ব কবে পালন করেছি হলুদ ট্যাক্সির প্রতি? এবং আরো আমি যদি আরো এক্সাম্পল ধরি, এই হলুদ ট্যাক্সিকে দিনের পর দিন ব্যবহার করা হয়েছে, তাদের কাজটাই হয়ে গেছে কোনো সিনেমা প্রমোশন, কোনো সিনেমার দৃশ্যতে ব্যবহার করা। কিছুদিন আগে ভুলভুলাইয়া থ্রি বলে একটা মুভি হয়েছিল, তার জন্য কার্তিক আরিয়ান এসেছিলেন, বিদ্যা বালান এসেছিলেন। তারা হলুদ ট্যাক্সির উপরে দাঁড়িয়ে আহ হরে কৃষ্ণ হরে রাম জাতীয় কিছু কার্যকলাপ করলেন। কিন্তু আমরা বাঙালিরা তা দেখে মুগ্ধ হই, কিন্তু বাঙালিরা সেই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা রাস্তায় নেমে ওই হলুদ ট্যাক্সিকে একবার চড়ার কথা মনে মনে করি না, আমাদের মাথায় আসে না। এবং খুব সঠিকভাবেই আসে না, কারণ আমরা এখন যে স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করতে চাই, যে কারণে যে শীততাপ নিয়ন্ত্রিত আমাদের গাড়ি দরকার, সেই টাকায় একই দামে আমরা পাই। ওলা, উবের বলুন, র্যাপিডো বলুন, সব জায়গায় আমরা এখন ঐতিহ্য মানে আমরা অভিজাত্য খুঁজে পাই, তার সাথে স্বাচ্ছন্দ্যবোধ পাই। সেক্ষেত্রে আমরা যে প্রশ্নটা আমাদের সাধারণ মানুষ আধুনিকরণ করাটা কতটা প্রয়োজনীয় সেই কাজটা আমরা কিন্তু ভুলে গেছি। দোষ দিলে আমরা ভুল করব, সেখানে সরকারেরও কিছু দায়িত্ব বর্তায় এবং সরকার কিছু কিছু কাজ করেননি। আমি সেই দিকটা আমি কিছুটা তুলে ধরবো। যেমন দু হাজার আট সালে মাননীয় হাইকোর্ট যখন বললেন যে পনেরো বছরের ধরে যেসব গাড়ি চলছে তাদেরকে একটা সময় বন্ধ করে দিতে হবে, তখন আমরা সাধারণ মানুষরা কবার প্রশ্ন করেছি সরকারের দিকে আঙুল তুলে যে ওই মানুষগুলোর কি হবে, ওই ড্রাইভারের কি হবে, কলকাতার ঐতিহ্যের কি হবে। এখন থেকে আপনারা ভাবা শুরু করুন কিভাবে ঐতিহ্যের সাথে আধুনিকরণ করে হলুদ ট্যাক্সিকে কলকাতার বুকে বাঁচিয়ে রাখা যায়।